6500 টাকা বেতন
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি
ছেলে বা মেয়ে কেউ স্কুলে পাঠানো সম্ভব না, লেখাপড়া করা সম্ভব না। বাধ্য হয়ে আমাদের ছেলেদেরকে অল্প বয়সে
বাংলাদেশ গ্রাম পুলিশ ইউনিয়ন পরিষদের নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকরি জাতীয়করণের বহালের এক দফা দাবিতে শান্তিপূর্ণ মানববন্ধন এবং শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ 11তম দিনের মতো দেখতে পাচ্ছি।
লন্ডন করতে হয়। আমাদের আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, যেখানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করার কথা, সেখানে আমাদেরকে আইন ভঙ্গ করতে হয়। আমাদের শ্রম আইন ভঙ্গ করে আমরা আমাদের কাজে লাগাতে হয়, আমাদের সংসার চালাতে হয়। আরও করা রিক্সা চালকের দাঁড়ায়
আজকে 11তম দিনে তারা তাদের লোক সংখ্যা আজকে অনেক বৃদ্ধি এবং বিভিন্ন জেলা থেকে তাদের লোকজন আসা শুরু করেছে।
হয়, দোকানে বাকি করে খেতে হয়। বাকি চেক আমরা ঠিকমতো পরিশোধ করতে পারি না।
আমরা দেখতে পাচ্ছি আজ 11তম দিনে তাদের লোকের সংখ্যা, সদস্যের সংখ্যা অনেক বেশি এবং তারা পর্যায়ক্রমে সারা দেশের প্রত্যেক জেলার থেকেই তাদের লোকজন হাজির করছে এবং এইভাবে আমরা দেখতে পাচ্ছি আজকে তাদের 11তম দিন চলছে।
আমাদের যখন টাকাটা করে তখন আমরা ওই দোকানদারের থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করি, আরেকদিনকে শাড়ি দেওয়ার চেষ্টা করি। এটা একটা লজ্জাজনক ব্যাপার। আমরা খুব খুব কষ্টে দিন যাপন করতেছি, আমাদের বর্তমানে দিন চলতেছে না। আমাদের 2011 সালে বাংলাদেশ সরকারের যে গেজেটটি করেছিলেন 2011 সালে, সেই গেজেটটি আজও পর্যন্ত বাস্তবায়ন হয়নি।
হ্যাঁ, এক দফা দাবিতে তারা আজকে 11তম দিন। এই 11তম দিন আমরা দেখতে পাচ্ছি তাদের সদস্যের সংখ্যা অনেক বেশি এবং তারা
দীর্ঘ 13 বছরে 2011 সালে
আজ থেকে দেখা যাচ্ছে তাদের সদস্যের সংখ্যা ক্রমেই বৃদ্ধি হচ্ছে এবং তাদের মূল দাবি হলো ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকরি জাতীয়করণের বহালের এক দফা দাবিতে এবং শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি।
মধ্যম আয়ের দেশ থেকে আজকে মধ্যম আয়ের দেশ 2009 সালের আগে 2009 সালের আগে
এই অবস্থান কর্মসূচি তারা আজ 11তম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি।
স্বল্প দেশ হিসেবে বাংলাদেশের সদস্য 2009 সালে সরকার গঠন করার পর আজকে বর্তমানে এই দেশটি উন্নয়নশীল দেশ। একটি উন্নয়নশীল ডিজিটাল দেশে 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সরকারি পোশাক গায়ে এই চাকরির বেতন দিয়ে চলতে না পেরে পাশাপাশি রিক্সা চালায় কেউ, অনেকেই আছে পোশাক গায়ে দিয়েও রিক্সা চালাতে বাধ্য হয়, পোশাক গায়ে দিয়ে রিক্সা চালায়, ভ্যান চালায়, বিভিন্ন কর্মে জড়িত হয়, কেউ দিনমজুরের কাজ করে। এটা মিডিয়ার মাধ্যম দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রইল, আপনি মানবতার মা, ইতিমধ্যেই সারা বিশ্ব থেকে আপনাকে যে সার্টিফিকেট দিয়েছে, 10 লক্ষ রোহিঙ্গাকে আপনার পায়ের তলে জায়গা দিয়েছেন, আপনার আঁচল তলে ছায়া দিয়েছেন, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। ধন্যবাদ আপনাকে। পৃথিবীর মধ্যে এটি নজিরবিহীন একটি ঘটনা। তাহলে কেন সেই আপনার দেশে আপনার রাষ্ট্রের 72 প্রকারের কাজ দিন রাত 24 ঘন্টা পরে করার পরেও তাদের পরিবারের দায়িত্ব এই গ্রাম পুলিশ সদস্য তাদের বেতন দিয়ে চালাতে পারছে না?
আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যতক্ষণ পর্যন্ত এই 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জাতীয় বেতন স্কেল না ঘোষণা করবেন আপনি, আমরা এখান থেকে কেউ বাড়ি ফিরে যাব না। প্রয়োজনে আমরা এই অবস্থান লাগাতারে চলতে থাকবে, হয় জাতীয়করণ না হয় মৃত্যুবরণ। আমরা বাড়ি ফিরে যাব না। এইখানে দিন যাবে, লোক আরো বেশি হবে, আরো বাড়ি হবে। আমরা চাচ্ছি না, বর্তমানে উপজেলা নির্বাচন চলছে দেশের বিভিন্ন উপজেলাতে, আমরা চাচ্ছি না আমাদের এমন কোনো কর্মকাণ্ড আমরা করি যাতে রাষ্ট্রের ক্ষতি হয়, রাষ্ট্রের কাজের ক্ষতি হয়। যেহেতু উপজেলা নির্বাচন চলছে, আমাদের লোকজন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার জন্য প্রত্যেকে যার যার নিজ কর্মস্থলে আছেন। আমরা মুষ্টিমেয় কিছু গ্রাম পুলিশ সদস্য শুধু মাননীয় সরকারকে জানান দেওয়ার জন্য যে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা বর্তমান সময়ে এই বেতন দিয়ে কোনো ক্রমে বেঁচে থাকতে পারছি না, আমাদের জাতীয়করণের 11 সালের গেজেটটি বাস্তবায়ন করা হোক, এইটা জানান দেওয়ার জন্য আমরা মুষ্টিমেয় কিছু গ্রাম পুলিশ সদস্য এই আজকে 11 দিন যাবত এখানে আছি। আমরা চাই না বেশি গ্রাম পুলিশ ঢুকে ইউনিয়ন পরিষদের যে কাজগুলো সেগুলোতে ব্যাঘাত ঘটুক, বা ঢাকাতে যে স্থানে আমরা অবস্থান করে আছি সেখানে রাস্তাঘাট আমরা প্রবেশ করার কারণে রাস্তাঘাটের সমস্যা হোক, এটা আমরা চাচ্ছি না। আমরা অবশ্যই আশা করব মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই বিষয়টি আমলে নেবেন এবং দ্রুত একটা ব্যবস্থা করবেন। আর ব্যবস্থা না করা পর্যন্ত আমরা লাগাতার এটা চালিয়ে যাব এবং দিন যাবে, আমরা হয়তো বা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আমরা কর্মবিরতি ঘোষণা দিতে পারি। এটা আজকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। ধন্যবাদ আপনাকে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, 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 এক দফা এক দাবি।
আপনারা যে 11তম দিন আজকে পার করলেন, এই 11তম দিনে আপনাদের কি কোনো দিক দিয়ে কোনো আশ্বাস এসেছে কিনা, যোগাযোগ এসেছে কিনা? আর যদি যোগাযোগ আসে তাহলে কি আপনারা উঠে যাবেন তো?
না না, উঠে যাব না। আমাদের প্রধানমন্ত্রীর মুখের কথা শুনিও আমরা। আমি তো বললাম।
কেউ বলতে চাইলে বলতে পারেন, নাম পরিচয় দিয়ে বলেন, সমস্যা নেই, বলেন।
আমগরে
একটা প্রেস লিস্ট দেন তো।
আসসালামু আলাইকুম। আমগরে যদি এখান থেকে যদি কোনো একটা আশ্বাস আসে, যদি আমগো কোনো ভালো একটা আশ্বাস পাই আমরা ইনশাল্লাহ, যদি আমগরে যদি এরকম কোনো আশ্বাস দেয় তাহলে আমরা যদি আশাবাদী হয়ে ইনশাল্লাহ আমরা উঠে যাব, কোনো এতে আমগো কোনো আপত্তি থাকবে না। যদি আমগরে সরকার যদি মানে নেয়, আমগো এই জাতীয়করণ যদি মাইনে নেয়, তো আমরা ইনশাল্লাহ আমরা এখান থেকে উঠে যাব।
আমরা প্রধানমন্ত্রী আশ্বস্ত করতে, প্রধানমন্ত্রী আমাদের যদি কথা দেয় আমরা চলে যাব।
শুধু দর্শক শুনলেন, তাদের এক দফা এক দাবি, তাদের একটাই আশ্বাস চাই জাতীয়করণ, এবং মাননীয় প্রধানমন্ত্রী যদি তাদের সাথে কথা বলে, কথা দেয়, তাহলে তারা এখান থেকে উঠে যাবে। এই হলো তাদের অবস্থান কর্মসূচি এবং এই লাগাতার শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে আজ 11তম দিন। তাদের এখন পর্যন্ত কেউ ডাকে নাই, সে কারণেই তারা তাদের অবস্থান আরও দীর্ঘতম সময় করার চিন্তাভাবনা তাদের আছে
শান্তিপূর্ণভাবে আমরা করতে।
এবং তারা এটাই জানাচ্ছে যতদিন পর্যন্ত এই দাবি মানা না হবে তারা এখানেই এইভাবে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে। আজকে 11তম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এইভাবেই অপেক্ষা করছেন এবং শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন এক দফার দাবিতে।